হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে মূলত আমি আমার আম গাছের কিছু পরিচর্যা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি আমার তিনটি আম গাছ রয়েছে এবং আপনারা অলরেডি আজকের ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন যে আম গাছ থেকে আম তুলে নেওয়ার পরে কি কি ধরনের যত্ন করা প্রয়োজন, এই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। মূলত আমার এখানে একটি আম গাছ দেখতে পাচ্ছেন, এটি হলো রূপালী ভ্যারাইটির আম এবং এটি থেকে আজকে আম তুলে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম তুলে নেওয়ার পরে আসলে তেমন কিছুই করা হয়নি। তো আপনাদেরও যদি এরকম অন্য কোনো আম গাছ থাকে যেখান থেকে অলরেডি আপনারা আম তুলে নিয়েছেন, আমি আজকে যেই পরিচর্যাগুলো করব এই বিষয়গুলো আপনারাও ফলো করতে পারেন। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সবার প্রথমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে আম গাছের বর্তমান কন্ডিশন কি। আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছে যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোতে পোড়া পোড়া দাগ রয়েছে সাইড দিয়ে। এটি মূলত ফাঙ্গাল অ্যাটাকের কারণে হয়ে থাকে এবং যেহেতু আম গাছে আম ছিল, আম গাছে আম থাকা অবস্থায় গাছ একটু বেশি ভালনারেবল থাকে। মানে যখন গাছের মধ্যে, যে কোনো গাছের মধ্যেই যখন ফল থাকে তখন গাছটা একটু ভালনারেবল থাকে, তার এনার্জির বেশি প্রয়োজন হয় এবং এনার্জিগুলো এবং তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এগুলো সে মূলত ফল তৈরির কাজে ব্যবহার করে। এই কারণেই গাছ ফাঙ্গাস বা ভাইরাস বা পোকামাকড়ের আক্রমণে খুব একটা বেশি প্রতিহত করতে পারে না। একই অবস্থা এই আম গাছেও। এই আম গাছ থেকে যদিও আম এখনও পুরোপুরি তোলা হয়নি, কিছু কিছু আম তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছের পাতার সাইডগুলো একটু পোড়া পোড়া ভাব হয়েছে। সো আজকে পরিচর্যার একটি পার্টে থাকবে আমার এই আম গাছের মধ্যে আমি ফাঙ্গাসনাশক স্প্রে করব এবং ফাঙ্গাসনাশক হিসেবে আমি ব্যবহার করব এইট্টি পার্সেন্ট সালফার অথবা কপার অক্সিক্লোরাইড। আপনারা চাইলে দুইটাই ব্যবহার করতে পারেন। তো আমি আমার কাছে আজকে যেহেতু কপার অক্সিক্লোরাইডটা নেই, আমি আজকে এইট্টি পার্সেন্ট সালফার বা যেটি বাজারে থিওভিট নামেও বিক্রি হয় এই ফাঙ্গাসনাশকটি গাছে স্প্রে করব। যদিও এটি ফাঙ্গাসনাশক বলা ভুল হবে, এটি মূলত এক ধরনের সার। এইট্টি পার্সেন্ট সালফার গাছের সার হিসেবেও ব্যবহার করা যায়, আপনারা সরাসরি গাছের মাটিতেও প্রয়োগ করতে পারেন। আবার এটিকে স্প্রে আকারে আপনারা গাছেও স্প্রে করতে পারেন, যেটি ফাঙ্গাসনাশক এবং কিছু কিছু পোকামাকড় দমনের কাজেও ব্যবহার হয়। যদিও গাছে এই মুহূর্তে তেমন কোনো পোকা নেই, ফাঙ্গাসের অ্যাটাকটাই একটু বেশি আছে। সো এইট্টি পার্সেন্ট সালফার আমি পরবর্তীতে স্প্রে করব। তার আগে আমাকে এই গাছটিকে ছাঁটাই করে দিতে হবে। পাশের একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি অলরেডি ছাঁটাই করেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছাঁটাই করার পরে নতুন করে কুশি ছাড়াও শুরু হয়ে গেছে, ডালপালাও ছাড়া শুরু হয়ে গেছে। এবং আপনারা দেখবেন আপনাদের গাছে ফল তুলে নেওয়ার পরে খুব দ্রুতই কিন্তু নতুন ডালপালা আসা শুরু হবে। এই কারণেই সবার প্রথমেই আমাদের যেটি করা উচিত, আমাদের ডালটিকে ছাঁটাই করে দেওয়া উচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা অংশ কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছিলাম এবং ছাঁটাই করে দেওয়ার পরে এই অংশগুলো দিয়ে আমার নতুন ডাল বের হবে, নতুন গ্রোথ বের হবে। এবং ছাঁটাই করার প্রধানত দুইটি রিজন রয়েছে। একটি হলো গাছকে যদি কোনো আক্রান্ত ডালপালা থাকে, পাতা থাকে, সেগুলোকে ফেলে দেওয়া। এবং ছাঁটাই যখন করব, একটি ডাল যখন আমি ছাঁটাই করব, ফর এক্সাম্পল এই ডালটি আমি যখন এটিকে ছাঁটাই করেছি, এইখান থেকে তিন চারটা নতুন গ্রোথ বের হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডালটিকে আমি ছাঁটাই করেছিলাম এই পয়েন্টে, এই গত সপ্তাহেই ছাঁটাই করেছিলাম এবং এক সপ্তাহের মধ্যেই এখানে মোট তিনটি নতুন ডাল বের হয়েছে এবং এই তিনটি ডালই পরবর্তীতে আমাকে ফল ধরার কাজে হেল্প করবে সামনের বছর। এবং যত বেশি ডালপালা থাকবে আম গাছের ক্ষেত্রে তত বেশি আমাদের জন্য ভালো। এই কারণে আমাদেরকে ছাঁটাই করতে হয়। আর ছাঁটাইটা এই সময়ই করতে হবে, আগে আগে করাই ভালো, কারণ আম গাছের ডাল ছাঁটাইয়ের পরে সেই ডালটাকে অ্যাটলিস্ট ছয় মাসের ম্যাচিউর হতে হয় ফল ধরার জন্য। সো আপনি যদি ডাল ছাঁটাই করতে একটু লেট করেন, যেমন আপনি নভেম্বর ডিসেম্বরের দিকে যদি ছাঁটাই করেন, সেই ক্ষেত্রে আপনার গাছে কিন্তু নতুন গ্রোথ আসবে, নতুন ডালপালা হবে, কিন্তু সেগুলোতে ফল হওয়ার সম্ভাবনা খুবই কমে আসবে। এই কারণে যত আগে সম্ভব, যেমন আমি এখন জুন মাসে গাছের ডালটা ছাঁটাই করে দিচ্ছি। জুন মাসে গাছের ডালটা ছাঁটাই করার কারণে আমার কিন্তু মোটামুটি প্রায় সাত থেকে আট মাসের একটা গ্যাপ পাবে নেক্সট ফল আসার জন্য, এবং এই সময়ে গাছের যে ডালগুলো রয়েছে যথেষ্ট পরিমাণে ম্যাচিওর হয়ে যাবে। সো প্রথমে আমি গাছের ডালগুলো একটু ছাঁটাই করব এবং আমি ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে আপনাদের সেই ছাঁটাইগুলো দেখাচ্ছি। এবং ছাঁটাই আসলে ছাঁটাই করার আগে একটু বলে দিই যে ছাঁটাই করার কিছু বেসিক রুল রয়েছে। সেটি হলো আপনি চাইলে অনেক বেশি ছাঁটাই করে দিতে পারেন, ডিপেন্ডস অন you. আপনার গাছ যদি অনেক বড় হয়ে যায়, এবং ছাদ বাগানে তো আসলে গাছ খুব বেশি বড় হলে একটু প্রবলেম, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে একটু বুঝে ছাঁটাই করতে হবে। যেমন ফর এক্সাম্পল এই ডালটা আমি যখন ছাঁটাই করব, এই ডালের আমি তিন চারটা পাতার নিচ পর্যন্ত এই পয়েন্টে এসে আমি ছাঁটাই করে দিব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নট রয়েছে, এই নটের উপর অংশে আমি ছাঁটাই করব। এতে করে যেটা হবে যে নতুন যে গ্রোথগুলো আসবে এই জোড়ার এই জায়গাটা থেকেই মূলত নতুন গ্রোথগুলো আসা শুরু হয়ে যাবে। সো এটাই হলো বেসিক রুলস কিছু। আবার উপরের যে ডালটা রয়েছে সেটিকেও যদি আমি একটু দেখাই, যে উপর থেকে চার পাঁচটা পাতা বা একটু বেশিও যেতে পারেন, মানে পরবর্তী যেই জয়েন্টটা রয়েছে এই জয়েন্টের আগ পর্যন্ত আমরা চাইলে ছাঁটাই করে দিতে পারি। বেশি পুরনো ডাল, যেমন এই ধরনের পুরনো ডালগুলো যদি আপনার বেশি রোগাক্রান্ত না হয় সেই ক্ষেত্রে ছাঁটাই না করাটাই ভালো হবে, কারণ এই ধরনের ডালগুলোতে ছাঁটাই করলে সেখানে গ্রোথ আসতে একটু সময় লাগে। যেগুলো হার্ডি হয়ে গেছে বা আপনারা দেখিয়ে আসলে বুঝে যাবেন যে এই ডালটা ছাঁটাই করা উচিত হবে না, কারণ দেখতে পাচ্ছেন যে এটি দেখতে অনেকটা কাঠের মতন রূপ নিয়েছে, বা এই যে এই মোটা ডালটি দেখতে অনেকটা কাঠের মতো রূপ নিয়েছে, এই ধরনের ডালগুলোকে ছাঁটাই না করাটাই ভালো। সো আমি ফাস্ট ফরওয়ার্ড করে আমার গাছের ছাঁটাই পর্বটা শেষ করে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের ডাল ছাঁটাই করা শেষ এবং মোটামুটি অনেক পরিমাণে ডালই আমি ছাঁটাই করেছি। আপনাদেরকে নিচের দিকে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে বেশ ভালো পরিমাণে ডাল ছাঁটাই করা হয়েছে। এতে করে কোনো প্রবলেম নেই। আপনারা আপনাদের যে ম্যাচিওর গাছগুলো রয়েছে সেগুলোর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাল ছাঁটাই করে দিতে পারেন। এক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ এটা রিকভার করে নেবে। যেমন এই গাছটিও কিন্তু আমি ফিফটি পার্সেন্টের মতন ছাঁটাই করে দিয়েছিলাম এবং অলরেডি কিন্তু নতুন গ্রোথ আসা শুরু হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সো গাছের ডাল তো ছাঁটাই করা শেষ। এবং একটা বিষয় আমি আপনাদেরকে একটু মেনশন করতে চাই, আপনারা যখন গাছের ডাল ছাঁটাই করবেন আপনারা লক্ষ্য করবেন যে আমি গাছের ডালগুলো যখন ছাঁটাই করেছি এইখানে একটু অ্যাঙ্গেল করে গাছের ডালগুলো ছাঁটাই করেছি এবং আপনারাও অ্যাঙ্গেল করে গাছের ডালগুলো ছাঁটাই করবেন। আমি প্রুনিং কাটার ইউজ করেছি গাছের ডাল ছাঁটাই করার জন্য। আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন, বাট চেষ্টা করবেন শার্প কোনো কিছু দিয়ে গাছের ডাল ছাঁটাই করতে, যাতে গাছের যে মুখগুলো রয়েছে এগুলো থেতলে না যায়। এগুলো থেতলে গেলে এইখানে ফাঙ্গাসের অ্যাটাকগুলো বেশি হয়। দেখুন যে শার্প কাটিং এবং একটু অ্যাঙ্গেল করে গাছের ডালটা কাটা হয়েছে। এই ধরনের অ্যাঙ্গেল করে কাটা হলে, যেহেতু এখন বর্ষাকাল, সামনে বর্ষাকাল চলে আসছে, এই ধরনের অ্যাঙ্গেল করে কাটা হলে সেইখানে ফাঙ্গাস বা অন্য কোনো রোগ বালাইয়ের আক্রমণ খুবই কম হয়। এবং যেহেতু আমি এইখানে স্প্রে করে দেবো ফাঙ্গাস নাশক, সো এই কাটিংগুলোতে খুব একটা প্রবলেম হবে না। আর আমি এখন আসলে স্প্রে করছি না, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি না, যেহেতু আমি এইট্টি পার্সেন্ট সালফার ইউজ করবো। আমি যদি কপার অক্সিক্লোরাইড ইউজ করতাম, দিনের যে কোনো সময় আপনারা ইউজ করতে পারেন, দিনের বেলাতে করলেই বরঞ্চ আরও বেশি ভালো। কিন্তু এইট্টি পার্সেন্ট সালফারটা একটু গরম টাইপের এক ধরনের ফার্টিলাইজার আর কি, এটা গাছের উষ্ণতা বাড়িয়ে দেয়। এই কারণে হয়তো একদম ভোরবেলা অথবা বিকাল বা সন্ধ্যার দিকে এইট্টি পার্সেন্ট সালফারটা স্প্রে করতে হয়। এখন যেহেতু ভর দুপুরবেলা, তাই আমি এইট্টি পার্সেন্ট সালফারটা স্প্রে করছি না। এরপরে নেক্সট যেই পরিচর্যাটি করব সেটি হলো আমি এই গাছে বেশ কিছু খাবার দিয়ে দিব। আপনাদের গাছের গোড়ায় যদি কোনো আগাছা থেকে থাকে আপনারা সেই আগাছাগুলো এখন পরিষ্কার করে ফেলবেন। এবং আমি যেটা করব, আমি যেটা ফলো করব, গাছের অনেকখানি মাটি আমি উপর থেকে তুলে নিব এবং ফার্টিলাইজার দিয়ে ওই জায়গাগুলোকে আমি ভরে দিব। সো আমি গাছের উপর থেকে মাটিগুলো তুলে নিচ্ছি, এই পার্টের ভিডিওটা আমি করছি না। বন্ধুরা, আমার গাছের গোড়া থেকে কিছুটা মাটি তুলে নেওয়া হয়ে গেছে। এই কাজটি আমি এ কারণেই করেছি কারণ আমি আজকে প্রচুর পরিমাণে অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করব এবং যেহেতু অর্গানিক ফার্টিলাইজার আমাদেরকে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হয় তুলনামূলক, এই কারণে যেহেতু পুরোটাই মাটি দিয়ে ভর্তি ছিল, এই কারণে আমাকে কিছু মাটি এখান থেকে তুলে নিতে হয়েছে। আপনাদের যদি পাত্রে যথেষ্ট পরিমাণে জায়গা থাকে সেই ক্ষেত্রে আপনারা পুরনো মাটি না তুললেও পারেন, অথবা আপনারা যদি অর্গানিক ফার্টিলাইজার একটু কম ব্যবহার করেন সেই ক্ষেত্রেও আপনাদেরকে পুরনো মাটি তুলে জায়গা করে নিতে হবে না। আমি মূলত জায়গা করার জন্যই পুরনো মাটিগুলো তুলেছি। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই জায়গাটা ফিল করার জন্য সার প্রস্তুত করব এবং কি কি ধরনের সার কতটুকু পরিমাণে আমি সেইখানে ব্যবহার করব।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু ভার্মি কম্পোস্ট নিয়েছি, বা যেটাকে কেঁচো সারও বলা হয়। তো এখানে আমি প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই ভার্মি কম্পোস্টটা মূলত আমার অর্গানিক ফার্টিলাইজারের মেইন সোর্স। এর সাথে আমি কিছু রাসায়নিক সার এবং কিছু অর্গানিক সার মিক্স করব। এখানে আমি প্রথমে কিছু ঝিনুকের গুঁড়া ব্যবহার করব। এই ঝিনুকের গুঁড়াটা মূলত আমাদের ক্যালসিয়ামের সোর্স হিসেবে কাজ করবে। এটা একটি অর্গানিক সোর্স, সো ক্যালসিয়ামের সোর্স হিসেবে এখানে আমি ঝিনুকের গুঁড়া ইউজ করছি। যেহেতু এটি অর্গানিক সোর্স, সো নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, মোটামুটি একটি পরিমাণ আপনারা ব্যবহার করতে পারেন। আমি যে কৌটোটি রয়েছে তার যেই ঢাকনাটি রয়েছে সেটি দিয়ে এক ঢাকনা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরেকটু বেশিও দিয়ে দিতে পারেন, এতে করে কোনো প্রবলেম হবে না, যেহেতু এটি একটি অর্গানিক ফার্টিলাইজার। এরপর এখানে আমি কিছু বোরন ফার্টিলাইজার ব্যবহার করব। এটা হলো সেভেন্টিন পার্সেন্ট বোরন। আপনারা ব্র্যান্ডের দিকে যাবেন না, আপনারা যে কোনো ব্র্যান্ডই এখানে ব্যবহার করতে পারেন। সো এখানেও আমি খুবই অল্প পরিমাণে আমার হাত দিয়ে এখানে হয়তো বা দশ গ্রামের মতন হবে, দশ গ্রাম পরিমাণ বোরন ফার্টিলাইজার আমি এখানে প্রয়োগ করে দিচ্ছি। এটি যেহেতু রাসায়নিক সার, সেহেতু এখানে আপনারা খুব বেশি ব্যবহার না করাই ভালো। পরবর্তীতেও চাইলে আমরা এগুলো ব্যবহার করতে পারবো। যেহেতু আমি মিশ্র জৈব সারটা তৈরি করছি, তাই কিছু পরিমাণে রাসায়নিক সারও আমি এর সাথে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন রাসায়নিক সার যত কম ব্যবহার করা যায়। আর অর্গানিক সোর্স হিসেবে এমনিতেই বোরনের কিছু অংশ আমাদের কেঁচো সারের মধ্যে থাকে, তারপরেও এক্সট্রা কিছু সোর্সের জন্য আমি রাসায়নিক বোরন সার ব্যবহার করছি। এবার আমি এইট্টি পার্সেন্ট সালফার দেব। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এইট্টি পার্সেন্ট সালফার মূলত একটি ফার্টিলাইজার। সালফার গাছের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই এইট্টি পার্সেন্ট সালফারটা আমি ফার্টিলাইজারের সাথে মিক্স করব এবং পরবর্তীতে এই এইট্টি পার্সেন্ট সালফারটাই আমি স্প্রে আকারে তৈরি করে গাছে দিব। সো এখানেও যেহেতু এটি রাসায়নিক ফার্টিলাইজার, সো এখানে আমি দশ থেকে পনেরো গ্রামের মতন নিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি যে ফার্টিলাইজারটা তৈরি করছি মূলত এটি কিন্তু একটি গাছের জন্যই আমি তৈরি করছি। আর এখানে আমাদের যে কেঁচো সারটি রয়েছিল সেখানে মোটামুটি দুই থেকে আড়াই কেজির মতন কেঁচো সার ছিল। সো দুই থেকে আড়াই কেজি কেঁচো সারের সাথে আমি এই মিশ্রণটা তৈরি করছি একটি মাত্র গাছের জন্য। এবার আমি গাছের জিঙ্কের সোর্স হিসেবে একটি জিঙ্ক ফার্টিলাইজার ব্যবহার করব। এই আট থেকে দশ গ্রামের মতন জিঙ্ক ফার্টিলাইজার আমি এখানে দিয়ে দিচ্ছি এই মিশ্রণটির সাথে। এটি গাছের জিঙ্কের চাহিদা পূরণ করবে। এবার আমি অর্গানিক পেস্টিসাইড বা ফাঙ্গিসাইডের হিসেবে নিমখৈল ব্যবহার করছি। এটি আমাদেরকে নাইট্রোজেনের জোগাড়ও দিবে এবং আমাদের যেহেতু নতুন করে গাছের গ্রোথ হবে, নতুন করে পাতা এবং ডালপালা হবে, তাই আমাদের নাইট্রোজেনটা একটু বেশি দরকার। এই কারণে আমি এই নিম যে ডাস্টটা রয়েছে এটি বেশ ভালো পরিমাণে অলমোস্ট একশো গ্রামের উপরে নিম ডাস্টটা আমি এই মিশ্রণের সাথে মিশিয়ে দিব। এবং এটি চাইলে আপনারা একটু বেশি পরিমাণও দিতে পারেন, কোনো প্রবলেম নেই, যেহেতু এটি একটি অর্গানিক সোর্স। এরপরে আমরা গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে বা অনুখাদ্য রয়েছে এগুলোর অর্গানিক সোর্স হিসেবে হিউমিক ফার্টিলাইজার ব্যবহার করব। সো আমি এখানে পর্দা হিউমিক ইউজ করছি। বাজারে মোটামুটি দুই একটাই ব্র্যান্ড রয়েছে যারা অর্গানিক অনুখাদ্য তৈরি করে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি উপাদান রয়েছে, হিউমিক অ্যাসিড সহ বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, আয়রন, জিঙ্ক, ফসফরাস, ক্যালসিয়াম, এগুলো এখানে রয়েছে। বাট এটা হলো মূলত অর্গানিক সোর্স। সো যেহেতু এটা অর্গানিক উপাদান, আপনারা যত খুশি এখানে দিতে পারেন। আমি মোটামুটি এইখানে আমার কাছে মনে হচ্ছে যে বিশ থেকে পঁচিশ গ্রামের মতন রয়েছে। এই ফার্টিলাইজারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সো আমার মোটামুটি যতগুলো উপাদান দেওয়ার ছিল সবগুলো দেওয়া শেষ। এবার আমি আমার এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এই মিশ্রণটা আমি আমার গাছের গোড়ায় দিয়ে পানি দিয়ে দিব। যেহেতু এখন দুপুরের সময়, তাই এই মিশ্রণটা আমি গাছের গোড়ায় দিচ্ছি না। আমি বিকালে এই মিশ্রণটা গাছের গোড়ায় দেব এবং তখন আরেকটি ভিডিও করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন রোদ পড়ে গেছে, বিকাল হয়ে গেছে, এই কারণে আমি ফার্টিলাইজারটা দিয়ে দিচ্ছি। আমাকে প্রিভিয়াসলি অনেকেই কোশ্চেন করেছিলেন যে অর্গানিক ফার্টিলাইজারের মিশ্রণটা তৈরি করার পরে অনেকেই সাজেস্ট করে দুই তিন দিন রেখে দেওয়ার জন্য, তারপরে ব্যবহার করার জন্য। এটি করা জরুরি কিনা? যদি আপনাদের অর্গানিক ফার্টিলাইজারের পরিমাণ বেশি থাকে এবং রাসায়নিক সারের পরিমাণ কম থাকে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে যখন ফার্টিলাইজারটা তৈরি করছেন বা যেই দিনে তৈরি করছেন তখনই এটি ব্যবহার করে ফেলতে পারবেন। বাট আপনাদের যদি রাসায়নিকের পরিমাণ বেশি থাকে এবং আপনাদের অর্গানিক ফার্টিলাইজারটা প্রপারলি ডিকম্পোস্ট না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের দুই তিন দিন ওয়েট করাটাই ভালো হবে। আর যেহেতু আমি এখানে ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, ভার্মি কম্পোস্ট নর্মালি সম্পূর্ণরূপে ডিকম্পোস্ট অবস্থায় থাকে, কিন্তু আপনারা যদি কিচেন কম্পোস্ট বা গোবর সার ইউজ করেন, সেই ক্ষেত্রে মিশ্রণটি তৈরি করার পরে তিন থেকে চার দিন রেখে দেওয়াটাই বেটার। সো আমি আমার এই ফার্টিলাইজারটা পুরোটাই গাছের গোড়ায় এখন দিয়ে দিব। সো গাছের গোড়ায় আমার ফার্টিলাইজারটা দেওয়া হয়ে গেছে এবং এটা আমি খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবং আমার মাটি একটু ভেজা ছিল, তাই আজকেই আমি কোনো পানি এর মধ্যে দিব না এবং কালকে সকালবেলা আমি মূলত পানিটা দেব। তো আমি ভালো মতন ফার্টিলাইজারটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন যেই ফার্টিলাইজারটা তৈরি করেছি, এই ফার্টিলাইজারটা একটি ম্যাচিওর গাছের জন্য এনাফ এবং এই ফার্টিলাইজারটা দেওয়ার পরে আগামী তিন মাস আপনাদের তেমন আর কোনো ফার্টিলাইজার ব্যবহার করতে হবে না। তবে আপনাদের গাছ যদি ম্যাচিওর না হয়ে থাকে, যেমন আমার এই গাছটির বয়স পাঁচ বছরের উপরে, সেই ক্ষেত্রে এতগুলো ফার্টিলাইজার আমি ব্যবহার করেছি। যদি ছোট সাইজের কোনো গাছ হয়ে থাকে, যেমন এটা, এই গাছের বয়স দুই বছর প্লাস, এই ধরনের গাছের ক্ষেত্রে আপনারা যেই মিশ্রণ তৈরি করেছেন হুবহু এভাবেই মিশ্রণ তৈরি করে তার অর্ধেকটা আপনারা গাছে প্রয়োগ করতে পারবেন। আশা করি এই তিনটি টিপস ফলো করলে পরবর্তী বছরে আপনারা বেশ ভালো পরিমাণের সাড়া পাবেন আপনাদের ফল গাছ থেকে। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে সেখানে, তার মধ্যে কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দিবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।